জয় গুরু। বিবাহ সম্বন্ধে শ্রীশ্রীঠাকুর কি বলেছেন? উচ্চ বা সমপর্যায়ের যারা, তাদের সঙ্গেই মেয়ের বিয়ে দিও। যদি পাত্রপাত্রীর পরস্পরের কুল সংস্কৃতি ও ব্যক্তিগত প্রকৃতির পারস্পরিক সঙ্গতি থাকে, অথচ সগোত্র না হয়, বিধি বিধায়িত সদ্বংশ সঞ্জাত সদাচার সমন্বিত সদৃশ বংশে বিবাহই হচ্ছে শিষ্ট ও সুষ্ঠু সন্নতির শুভপ্রসূ আকর। মানেই যদি সমৃদ্ধ হতে চাও, তবে সদৃশ ঘরে বিয়ে করো। বিবাহ ভিন্ন গোত্রে পূর্বপুরুষের সমস্ত খতিয়ান জেনে শুনে তার সঙ্গতি করে তোমার পরিণয় ও প্রজনন ক্ষেত্র সেখানেই যার কৌলিক তাৎপর্য ও চরিত্রগত প্রকৃতি তোমার পর্যায়ী ও পরিপোষণী, কিন্তু গোত্র বিভিন্ন। নারী পুরুষকে যেভাবে প্রেরণাদীপ্ত ও অনুরঞ্জিত করে, কৌলিক সংস্কৃতি ও ব্যক্তিগত প্রকৃতির অনুপোষণী উদ্দীপনায় সন্তানও তৎপ্রকৃতি সম্পন্ন হয়ে থাকে প্রায়শ। কারণ কামানুপ্রেরণা হতেই পুরুষের পুংবীজ সক্রিয় প্রবহান্বিত হয়ে থাকে। কুলকৃষ্টিতে বিপর্যয়, বিকৃতি বা সুষ্ঠু সামঞ্জস্য কোথায় কতখানি, তার নিদর্শন হচ্ছে চারিত্রিক লেখার ভিতর কার কতখানি নমনীয়তা বা অনমনীয়তা, সুষ্ঠু সামঞ্জস্য বা অসামঞ্জস্য বিদ্যমান, কোন মাটি কোন বীজের পক্ষে পুষ্টি ও সমৃদ্ধিকারক, তার সাদৃশ্যকে পরিবেশন করে শিষ্ট ও সুন্দর করে তোলে দেখে শুনে। জয় গুরু।